তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome back to my YouTube channel. চলো আজকে রাত্রির দেড়টা বাজে, তোমরা ঘড়িতে দেখে নিলে। আর এখন আমার ইচ্ছে করছে পাঁপড় ভাজা খেতে। তো কড়াইতে তেল দিয়ে আমি পাঁপড় ভাজা শুরু করে দিলাম, আর পাঁপড় ভাজা রেডিও হয়ে গেল। তো চলো এবার টিভিটা চালাবো। টিভি অন করি, সিআইডি চালাই আর পাঁপড় ভাজা খাই। তোমরাও দেখো, তোমরাও আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করো, আমিও তোমাদের সাথে আমি কি করছি সব কিছু শেয়ার করছি। এখন রাত্রির দেড়টা বাজে, টিভিটা অন করে নিলাম। এবার অন করার পর যাব পাঁপড়টা আনতে ওখান থেকে। পাঁপড়টা দেখেছো পুরো কড়কড়ে কড়কড়ে ভাজা হয়েছে গাইস। তোমাদের কি লোভ লাগছে নাকি? আমার কিন্তু লোভ অলরেডি লেগে গেছে। তো টেস্ট করে দেখলাম পাঁপড়টা পুরো হেভি টেস্টি পাঁপড় হয়েছে।
গাইস,
আমাদের আমার এই রাত্রির দেড়টার সময় ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও।